আমার খবর।
কুয়াশার জেরে ভোগান্তির শিকার হতে হলো মাধ্যমিক পরীক্ষার্থীদের। বছরের এই দিন সম্ভবত সর্বোচ্চ কুয়াশাতম দিন বলেই মনে করছেন সকলে। কুয়াশাতে মুখ ঢেকেছিল এদিন সকাল। গতকাল রাত থেকে কুয়াশা নামতে শুরু করে। রাত বাড়তেই চারিদিকে কুয়াশার চাদরে মুড়ে ফেলে গোটা এলাকা। তবে এর ফলেই যান চালককারীদের বেশ অসুবিধায় পড়তে হয়। 10 ফুট দূরত্বে অদৃশ্যমান সব। তবে অনেকেই এই কুয়াশার সকাল উপভোগ করেছেন। অনেকের মতে সম্ভবত এবছরই প্রথম এত বেশি পরিমাণের কুয়াশাতম দিন। আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। অন্যবার পরীক্ষার সময় ছিল প্রায় 12টা। এবার সকাল সকাল মাধ্যমিক পরীক্ষা করার কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার। সেই মতোই পরীক্ষার্থীরা সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েই কুয়াশার জেরে বিপাকে পড়ে। তবে সাবধানতা অবলম্বন করেই পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে গিয়ে উপস্থিত হন।
না, প্রথমে এত কুয়াশা, আগে এত কুয়াশা কখনো হয়নি।
হতে পারে।
এই কুয়াশাতে অসুবিধা হতে পারে, দেখুন আলুর ধসা লাগছে, সর্ষের ক্ষতি, হ্যাঁ, মানুষের বিভিন্ন রোগ জ্বালা, জীবাণু ছড়াচ্ছে এবং চোখেরও ক্ষতি হচ্ছে, কিছু নাকেরও ক্ষতি হচ্ছে, যে কুয়াশাটা নাকের মধ্যে ঢুকছে, চোখের মধ্যে ঢুকছে।
হ্যাঁ, হচ্ছে।
জমির তো সম্পূর্ণ ক্ষতি, গম, আলু, সর্ষে যেগুলো আছে সেগুলো তো ধসা লেগে যাচ্ছে, পোকা লেগে যাচ্ছে,
বলবেন।
ঠান্ডা সর্দি লেগে আছে, ছোটো ছোটো শিশুদের মধ্যে ঠান্ডা লেগে যাচ্ছে, বড়দের মধ্যে ঠান্ডা লেগে যাচ্ছে এই আবহাওয়া কুয়াশার খারাপের জন্য। কুয়াশায় যানজটের সমস্যা হচ্ছে, মানুষের যাতায়াতেরও সমস্যা হচ্ছে, ঠিক ঠিক দেখা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
যারা দূর থেকে আসবে তাদের তো অতি অবশ্যই সমস্যা থাকবে, হ্যাঁ, তাদের এই কুয়াশার মধ্যে আসতে হচ্ছে এবং গাড়ি ঘোড়া যদি জ্যাম লেগে যায় তাতে তাদের সমস্যা, বিভিন্ন সমস্যা আছে।
হুম। আচ্ছা।
না, আগে কখনো এত কুয়াশা হয়নি, এই প্রথম।
এই প্রথম।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।